দেখুন, মমতা ব্যানার্জি সিএম হওয়ার পর থেকে যে 34 বছর বামফ্রন্ট মানে এই বাংলাকে অন্ধকার করে রেখেছিল, সেখান থেকে মানে যদি উন্নয়ন বলি তো মানে চারিদিকে উন্নয়ন হয়েছে। আমি রামপুরহাটে থাকি, আমি রামপুরহাটের কথা বলছি, আমার ওয়ার্ডের কথা বলছি। একটা সময়ে জল নিকাশি ব্যবস্থা ঠিক ছিল না, কোনো কংক্রিট রাস্তা ছিল না, স্বাস্থ্য পরিষেবা ঠিকমতো ছিল না, ঠিক আছে। মায়েদের যে মমতা ব্যানার্জি আমাদের মানে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছেন, এরকম কোনো প্রকল্প ছিল না। ভুরি ভুরি যে সমস্ত রাজ্য সরকারের প্রকল্প, এতে মানুষের বাড়ি বাড়ি কিন্তু মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই প্রকল্প দিদি পৌঁছে দিয়েছেন। এতে উন্নয়নের জোয়ার বয়ে গেছে। যারা বিরোধী আছে তারা জাতিগত রাজনীতি করছে, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আগে মানুষের মানে গরিব মানুষের মানে মাটির বাড়ি ছিল, এখন আবাস যোজনা বাড়ি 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 মানে আপনার গরিব মানুষরা মানে বাড়ি পেয়েছে। এক মানে উন্নয়নের যদি কথা বলেন তাহলে তো চারিদিকে উন্নয়নের জোয়ার বয়ে গিয়েছে। প্রভাব তো অবশ্যই মানে 100% প্রভাব ভালো পড়েছে, কিন্তু যারা বিরোধিতা তো বিরোধিতাই করবে। আমরা যদি কাউকে মানে গিয়ে বলি উন্নয়নের কথা, ইন জেনারেল মানুষ যারা গরিব মানুষ থাকে তারা মানে সুযোগ সুবিধা পায়, কিন্তু কীভাবে পায়, কতটা পায়, এটা কিছু সংখ্যক মানুষ আছে যারা বোঝে না, একদম মানে এগুলো বোঝে না। তাদেরকে আমরা গিয়ে যখন বোঝাই বা তারাও মানে বুঝতে পারছেন, এমন নয়। এখন ধরুন প্রত্যেকের হাতে মোবাইল, মানে প্রিন্ট মিডিয়া, এখন ইলেকট্রনিক্স মিডিয়া, এতে মানে মানুষের কাছে কিন্তু প্রত্যেকটা খবরই পৌঁছে যায়। যেমন আজ একটা সময়ে আমাদের এখানে স্বাস্থ্য পরিষেবা এমন ছিল যে কারো জ্বর হলেও বামফ্রন্ট আমলে মানে ঠিকমতো পরিষেবা থাকতো না। আজকে তো রামপুরহাট শহরে মানে মেডিকেল কলেজ করে দিলেন। স্বাস্থ্যসাথী কার্ড বলুন বা এখানে যে সমস্ত মানে আপনার মানে টেস্টগুলো হতো যেটা বর্ধমান কলকাতা দৌড়তো, তখন রামপুরহাটেই হচ্ছে। দিয়ে এমন একটা মানে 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 এ করেছেন, প্রকল্প করেছেন যে আমাদের মানে এখান থেকে আমাদের ইচ্ছা পূরণ হবে, আমাদের পাড়া আমাদের সমাধান। আমার যদি কোনো কোনো কারো যদি কোনো প্রবলেম থাকে সে সরাসরি গিয়ে মানে তার অভিযোগ করছে বা তার লিখিত আকারে জানাচ্ছে এবং সঙ্গে সঙ্গে সেটা মানে একটা মানে সময় বলে দিয়েছেন, সে সময়ের মধ্যে সেটা সমাধানও হয়ে যাবে এবং অনেকগুলো প্রকল্প দিয়েছেন, এতে মানুষ খুব খুশি। আর লক্ষ্মী ভাণ্ডার যদি বলুন তাহলে আমার মা বোনেরা যারা আছেন তারা কিন্তু খুবই খুশি দিদির উপর। বিরোধী দলনেতাকে বলবো যে আপনারা ভারতবর্ষের অনেকগুলো স্টেটে আছেন, তাহলে কতগুলো স্টেটে আপনি এই লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছেন, আর কতগুলো স্টেটে আপনি দিদির মতো এত প্রকল্প বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছেন? এবং এই যে ভিক্ষের কথাটা বলছেন এবং চাকরিরও কথা বলছেন, তাহলে অন্য স্টেটে যারা যেখানে আছেন আপনারা বিজেপি আছেন, তাহলে কোন বাড়িতে কি প্রত্যেকটা বাড়িতে কি চাকরি দিয়েছেন, না চাকরি উন্নয়নের জোয়ার বয়ে দিয়েছেন? উনি একটা মানে বিরোধী দলের নেতা, ওনার তো কাজ বিরোধিতা করা। যারা বিরোধী দলনেতা বা যারা বিরোধিতা করে তাদের বাড়িতেও লক্ষ্মী ভাণ্ডার পৌঁছেছে, সবুজ সাথী সাইকেল পৌঁছেছে, আবাস যোজনা বাড়ি পৌঁছেছে, স্বাস্থ্যসাথী কার্ড পৌঁছেছে, সমস্ত প্রকল্প পৌঁছেছে। যারা দল মানে বিরোধী কাজ করে তার বাড়ির মা বোনকে জিজ্ঞাসা করবেন, তারা মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলে। দেখুন, শিক্ষার হার অবশ্যই বেড়েছে। যে বাল্যবিবাহ যে প্রথা চলে আসছিল এটা অনেকটাই কমে গেছে, নেই বললেই চলে। মানে বছরে আমরা দেখি ওই দু চারজনকে দেখি, আগে যেভাবে হতো সেটা কিন্তু মানে অনেকটাই কমে গেছে। শিক্ষার হার বেড়েছে এবং মানে মেয়েদের বা মেয়ের মা বাবা গার্জেনদের অনেক সুবিধা হয়েছে, ঠিক আছে, এতে মানুষ খুব খুশি। এবং তৃণমূল কংগ্রেস মানে আগে যে সিটটা পেয়েছে তার থেকে অনেক গুণ বেশি সিট পাবে। এবং বাংলার মায়েরা বোনেরা একদম মানে এই 2026 ইলেকশনে মানে একদম মানে বুথে গিয়ে রাস্তায় নেমে ভোট করবে দিদির হয়ে। গোটা ভারতবর্ষকে পথ দেখিয়েছে, আমরা ইতিহাস খুললে বুঝতে পারি যে এই বাঙালি জাতি, দেশ স্বাধীনে বাঙালি জাতির অনেক বড় অবদান আছে। তো বিজেপির যে সমস্ত নেতারা আছে বা নেতৃত্ব দিচ্ছে, তারা বাংলাকে বা মমতা ব্যানার্জিকে, অভিষেক ব্যানার্জিকে আতঙ্কর ভূত দেখছে। এখন এই ওয়েস্ট বেঙ্গলে বহু রকম তারা চেষ্টা করে দেখে নিল কয়েকবার, তারা এখান থেকে গোহারা হেরেছে। তো এখন এরা বাঙালি জাতিকে মানে আতঙ্কিত করার জন্য বা বাংলাকে উত্তপ্ত করার জন্য তারা এই ধরনের পন্থা অবলম্বন করছেন। এবং গোটা ভারতবর্ষে প্রত্যেকটা স্টেটে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের মানে বাঙালি পরিযায়ী শ্রমিক বা বাঙালি মানে ভাই বোনেরা, মায়েরা, তারা কিন্তু থাকেন। বিরোধীদের কালচারটা খুব নোংরা, তারা নিজের নোংরা কালচারের বহির্প্রকাশ ঘটাচ্ছে, যেটা এটা কোনো ভদ্র সভ্য মানুষের মানে মানে কি বলবো, এটা আচরণ নয়। তারা গোটা ভারতবর্ষে যেভাবে আতঙ্কিত করছে বা বাংলা ভাষাকে অবমাননা করছে, এটা আমি ধিক্কার জানাচ্ছি। এবং তাদের শিক্ষা হওয়া উচিত যে এই বাংলা বা বাংলা জাতি মানে ওয়েস্ট বেঙ্গলের মানুষদের যেভাবে হেনস্থা করা হচ্ছে, এটা ওনাদের বন্ধ করা উচিত, না তো গোটা ভারতবর্ষের মানুষ গর্জে উঠবে, শিক্ষিত মহল। এটা যারা করেছে খুব নিন্দনীয়। বাংলার মায়েদের বোনেদের মুখে কালিমা লিপ্ত করা হয়েছে, ওটা মমতা ব্যানার্জির শুধু করা হয়নি, গোটা বাংলার সমস্ত মায়েদের মুখে এটা কালিটা দেওয়া হয়েছে। এবং এই উত্তরটা 2026-এ এই মায়েরা বোনেরাই দেবে।